আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Saeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমরা একজন রুগীর রোগ সম্বন্ধে বলবো। এই রুগী 26 তারিখে আমার কাছে আসেন। হঠাৎ করে সাডেনলি তার মাউথ ডেভিয়েশন হয়ে যায়, মুখটা বাঁকা হয়ে যায়, কথা বলতে তার বাজে, ভাত খাইতে পারে না এবং তার এক চোখ বন্ধ করতে পারে না। মানে সাধারণত আমরা চোখ বন্ধ কি দুইটা চোখই কিন্তু দেখেন বন্ধ, কিন্তু এই রোগীর কি দেখা যায়, দেখা যায় এক চোখ বন্ধ থাকে আর এক চোখ বন্ধ হয় না। এটা হঠাৎ করেই হয়েছে। তো রোগীর লোক অনেক ভয় পেয়ে যায়। রোগীর হার্টের ইসিজি করে আমরা দেখি হার্টের ইসিজি অনেক বেশি, কারণ আমি যখন রোগীর প্যালপিটেশন পাই অনেক, এবং এটা এত বেশি ছিল যে 131 ইসিজিতে হার্ট রেটটা আছে কত, অনেক বেশি, অনেক বেশি কত, 131, হার্ট রেট 131। তো রোগীর যেই রোগটা, এই রোগটা রোগীর লোক ভয় পেয়ে গেছে, ভাবছে যে এটা স্ট্রোক। স্ট্রোকের মতোই অনেকটা ফিচার আছে কিন্তু পুরোপুরি নাই। কারণ হচ্ছে স্ট্রোক হলে যেটা হবে, যে কোনো একটা সাইড উইকনেস হয়ে যাওয়ার কথা, সেটা ডান হাত ডান পা অথবা বাম হাত বাম পা অবশ হয়ে যাওয়ার কথা, এইটা তার হয় নাই। অনেক মোস্ট অফ the time দেখা যায় হয়, শতকরা দেখা যায় 99% পেশেন্টের এরকম হয়, 1-2% যারা দেখা যায় হয় না। তো তারপর আমরা রুগীকে ইভ্যালুয়েশন করলাম। রুগীকে এই রোগটাকে নাম বলা হয় Bell's Palsy. সাধারণত এই রোগটা যদি ইমিডিয়েটলি চিকিৎসা করা যায় তাহলে রুগীর লোক এটা কিন্তু ভালো হয়ে যায়, কিন্তু ইমিডিয়েটলি চিকিৎসা যদি করা না হয় তাহলে কিন্তু রুগী খুব বিপদে পড়বে। এই রুগী সেম কাজটা করছে, সে দোকানদারের কাছ থেকে ঔষধ খাইছে, প্রথম 3 দিন 4 দিন ওষুধ খাইছে, কিন্তু কোনো পরিবর্তন হয় না, দেখা যাচ্ছে আরও খারাপ হয়ে গেছিলো। পরে আমার কাছে আসেন, হ্যাঁ, মাদারীপুরে আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতালে আমার কাছে আসেন। তারপরে আমি তাকে তারপরে রুগীকে আমি রোগ ডায়াগনোস করি এবং রুগীর লোককে সচেতন করি যে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তা আমরা রুগীটাকে একটু দেখাই। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
কি সমস্যা হয়েছিল বলেন তো?
আমার সমস্যা ছিল প্রথম কান দিয়ে, কানে কামড় দিচ্ছে মতনই আমার এইটা মুখটা ব্যথা হয়ে গেছে।
হুম হুম হুম
তারপরে পরের দিন সকালবেলা উঠে দেখি আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমি তাকাইতে পারছি না।
হুম হুম এখন বন্ধ করেন তো চোখ দুইটা, দেখেন একটা চোখ পুরো বন্ধ হয় না, ভালো মতন দেখেন।
এই হয়েছিল আমার সমস্যা।
এইটা অন্যতম সাইন ফর Bell's Palsy. যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছেন অথবা ইন্টার্ন ডাক্তার রয়েছেন তাদের জন্য বলতেছি, বেলস পালসিতে এরকম হবে। দেখেন উনি এখন অনেকটাই বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আগে পুরোটা খোলা ছিল। আগে কি খোলেন, চোখ খোলেন, আগে কি পুরা চোখ এইটা ডানটা চুর পুরা কি খোলা ছিল, তাই না?
আগে খোলা ছিল।
এখন অনেকটাই বন্ধ হয়ে গেছে এবং চোখ দিয়ে পানি পড়তে, এখন কি চোখ দিয়ে পানি পড়ে?
হুম হুম। না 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 না।
চোখের অস্থিরতা আছে? চিকিৎসা দিচ্ছেন মাত্র 2 দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আগে ভাত খাইতে পারতেন না, ভাত পড়ে যেত মুখ দিয়া, এখন কি মুখ পরে?
না। হ্যাঁ। আগে পানিও খাইতে পারতাম না, পানিও খেতাম না।
পানিও খাইতে পারতেন না। ভেরি মাচ ইম্পর্টেন্ট কথা বলছেন যে আগে পানিও খাইতে পারতেছেন না, পানি পড়ে যেত, পানি মুখে নিলে পড়ে যেত, ভাত খাইতে গেলে ভাত পড়ে যেত।
পানি এই ফেস দিয়ে ভরে যেত। হুম হুম। হ্যাঁ।
এখন কি পড়ে?
না না।
এখন তো হ্যাঁ পানিও খাইতে পারে, পড়ে না।
আমি পানি খাইতে পারি। হ্যাঁ। না।
তো আগের চাইতে কি ভালো?
হ্যাঁ, আগের চেয়ে অনেক ভালো।
বুকে যে ধরফর ধরফর করতো এখন করে?
না।
অনেকটা কমিয়ে গেছে না?
হ্যাঁ।
আছে এখনো, কিন্তু অতটা না।
না, বেশি না।
কারণ ওনার হচ্ছে দেখেন এখন তো অনেকটাই সে ই করতে পারে। ওই সময় রুগী খারাপ ছিল, যার জন্য আমরা লাইভ করতে পারি নাই। যে আমরা বলছিলাম যে এই রুগীকে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন, একটু পরে লাইভ করবো। তো রুগী কিন্তু এখন অনেকটাই সুস্থ, এখন সে চোখ বন্ধ করতে পারে অনেকটাই। এখনও ডাইন চোখটা কিছুটা বন্ধ করতে পারে না, মানে কারণ কেবল খাইছে 2 দিন ওষুধ। আর এই রুগীটা আপনি কি করছিলেন প্রথম ফার্মেসি কাছ থেকে কি করছিলেন?
মানে ওষুধ নিছিলাম।
ওষুধ খাইছেন, ওষুধ খাওয়ার পর কি ভালো হয়েছে না আর খারাপ হয়েছে?
ভালো হয় না, আরো আরো বেশি পানি পড়ছে।
আরও চোখ দিয়ে বেশি পানি পড়ছে, খারাপ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য কি করতে হইবে, এরকম যদি সমস্যা হয় যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে দেখাইতে হবে। যে কোনো এমবিবিএস ডাক্তারকে দেখালে তারা বুঝবে। তা না হলে কিন্তু আপনি যদি দোকানদার কাছ থেকে বা অমুকের কাছ থেকে তমকের কথা মতো ওষুধ খান তাহলে কিন্তু অন্ধ হয়ে যাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু চোখের পানি পড়তে পড়তে চোখ কিন্তু হ্যাঁ মারাত্মক ক্ষতি হয়ে যাবে চোখের।
শুকাই যায়।
যাক আলহামদুলিল্লাহ আমরা আর্লি রোগটা ডায়াগনোস করতে পেরেছি। এবং রোগীর গার্ডিয়ানের কথা শুনি। আসসালামু আলাইকুম, আপনি কি হন বাবা ওনার?
ওয়ালাইকুম সালাম। আমি বাবা হই।
বাবা, আগের কি অবস্থা ছিল, এখন কি অবস্থা আপনার রুগীর?
আগে যা 100-তে 100 ভালো হন ইনশাল্লাহ, 100% ভালো।
100 ভালো। আগে খুব খারাপ অবস্থা ছিল না, ভয় পেয়ে গেছিলেন, এখন কি ভয় পাবেন আর?
আগে খুব খারাপ আছে, আমি ভয় পেয়ে গেছি ইনশাল্লাহ। না, আলহামদুলিল্লাহ আর ভয় পাবো না। মাইয়া দেখি আর আমার খুব ভালো হয়েছে, ভালো লাগছে খুব।
ভালো লাগছে?
একটু
মাত্র চিকিৎসা পাইছেন কয়দিন?
2 দিন
2 দিন ওষুধে আল্লাহ এত আমূল পরিবর্তন।
হ্যাঁ,
কিন্তু যদি আপনি যদি ওষুধ আমার কাছে না খাইতেন, অথচ 4 দিন কিন্তু ওষুধ খাইছেন দোকানদার কাছ থেকে, কয়দিন, তাই না?
তাহলে আর সমস্যা হয়ে যেত, সমস্যা হয়ে যেত।
হ্যাঁ দেখেন কয়দিন ওষুধ খাইছেন দোকানদার কাছ থেকে?
4 দিন।
4 দিন। দেখেন রুগীটা যদি আর্লি আসতো তাহলে আরও আর্লি ম্যাজিকের মতো কাজ করে। আসলেই যদি রোগ ডায়াগনোসিস করা যায়, প্রপার চিকিৎসা দেওয়া যায়, রোগ কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়। তো সুতরাং আপনারা যে কোনো চিকিৎসার জন্য আপনাদের কাছে যদি টাকা নাও থাকে, আপনি যে কোনো সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে যাবেন অথবা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন, এখান থেকে চিকিৎসা নেবেন। আপনারা ডাক্তার নয়, বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার আছে কিনা সেটা দেখে তারপর চিকিৎসা নেবেন। এমবিবিএস অথবা বিডিএস আছে কিনা নামের পূর্বে, তা না হলে চিকিৎসা নেবেন না। তা না হলে কিন্তু এই যে অপচিকিৎসা পাবেন, রোগীরা কিন্তু মারাত্মক ক্ষতি হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের রোগীর রোগ ডায়াগনোসিস হয়েছে, হার্ট রেট যেটা 131 ছিল এখন মাত্র 100 আছে। একজন মানুষের স্বাভাবিক হার্ট রেট থাকে 60 থেকে 100, তো ওনার হার্ট রেটটা আগের চাইতে অনেকটাই নিয়ন্ত্রণ, যেটা 100 আছে আল্লাহর মতো অনেকটাই কন্ট্রোল হয়েছে। আর ওনার যে মুখ ডেভিয়েশন ছিল সেটা অনেকটাই কমছে, এবং ওনার যে চোখ বন্ধ হতে কষ্ট হতো সেটা অনেকটাই পারতেছে বন্ধ করতে। মুখে পানি খাইতে পারতো না, পানিটা এখন খেতে পারে, ভাত খাইতে পারতো না, ভাত পড়ে যেত, পানি পড়ে যেত, এখন ভাত এবং পানি সুন্দরভাবে খাচ্ছে এবং কথা স্পষ্টভাবে বলতে পারতেছে। কথাও কিন্তু আগে বলতে পারে নাই, ক্লিয়ারভাবে কথাও বলতে পারে না। তো আল্লাহর রহমতে এই রোগটার নাম হচ্ছে Bell's Palsy. এই Bell's Palsy খুব দ্রুত ভালো হয়ে যায়। এই জন্য বেটার হলো আর্লি ডাক্তারের শরণাপন্ন হওয়া এবং ডাক্তারের অনুযায়ী চিকিৎসা নেওয়া। হ্যাঁ, আমরা কিছু তাকে ডোরব দিয়েছি, চোখের একটা অয়েন্টমেন্ট দিয়েছি, একটা ডোরব দিয়েছি, আর কিছু চিকিৎসা ওষুধ দিয়েছি, 2-3টা মেডিসিন দিয়েছি, অত বেশি ওষুধও দেই নাই। তা আল্লাহর রহমতেও খুব কম টাকায় ওনার রোগটা ভালো হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী 5-6 দিন পরে উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, সর্বোচ্চ হলে 10 দিন লাগতে পারে। তো রুগীটা আরও আর্লি ভালো হয়ে যেত যদি আর রুগীটা আরও আর্লি আসতো, যদি আগে আসতো তো ইনশাআল্লাহ আল্লাহ পাক চায় তো ভালো হয়ে যাবে।
মানে যে সময় হইতো সেই সময় আসতো।
সবাই রুগীর জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যাতে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আমাদেরকে ওর জন্য দোয়া করবেন যাতে আমরা সঠিক রোগ ডায়াগনোস করে রোগীদের সঠিক চিকিৎসা দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাকে এবং সমস্ত ডাক্তার ভাই বোনকে দান করুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।